অনেকেই আমাকে নক দিয়েছো এবং বলতেছো ভাইয়া আমরা হচ্ছে যে নতুন ক্লাস 9-এ উঠেছি, আমরা কিভাবে পড়াটা শুরু করবো আর কি। তা আমি যেটা বলি তোমাদের পড়া শুরু করার জন্য প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের বেসিক সম্পর্কে ধারণা নিতে হবে, বেসিক পড়তে হবে। এই জন্য তোমাদের যেটা কাজ, আমি সায়েন্সের সাবজেক্টের কথা বলবো, যদি তোমরা ফিজিক্স পড়ো, ফিজিক্স অবশ্যই তোমাদের গতির চ্যাপ্টারটা অনেক ভালোভাবে পড়তে হবে। এই জন্য তোমাদের জানতে হবে কি, প্রথমে গতি বলতে তোমরা যেটা বুঝো সেটাই আসলে ভাবো। গতি কি? চলনশীল কোনো জিনিস যাচ্ছে, তুমি বল করতে সেটা গতিতে যাচ্ছে, এইভাবে চিন্তা করলে এগুলো হচ্ছে গতি, ঠিক আছে? আমি এখন ক্লাস নিতেছি না, জাস্ট আমি বলবো যে আসলে তোমরা কীভাবে পড়তে পারো। তোমরা গতি পড়বা, এখানে গতির যে সূত্রগুলো আছে এইগুলা খুব ভালোভাবে পড়বা, কারণ গতির সূত্র যে আছে নর্মালি তিনটা, মানে গাণিতিক সূত্র এবং তার সাথে আরও সমবেগের সূত্র, পড়ন্ত বস্তু তিনটা সূত্র, এই জিনিসগুলো আছে। এবং ভেক্টর রাশি, স্কেলার রাশি অনেক ভালোভাবে পড়তে হবে। তাহলে তো গতির চ্যাপ্টারটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে এবং এই বিষয়গুলো অবশ্যই পড়বা। গতি পড়ার পরে তোমরা অন্য চ্যাপ্টারে যাবে, গতি না পড়ে কখনো আগাবে না। যে টিচার যাই বলুক দরকার নাই, তুমি নিজে নিজে দরকার হলে পড়ো, গতির চ্যাপ্টারটা পড়ো, বুঝে পড়ো, অনেক সহজ একটা চ্যাপ্টার, ঠিক আছে? এরপরে দেখো তোমার কেমিস্ট্রির ক্ষেত্রে যে কথাটা বলা হয় যে ভাই কেমিস্ট্রি পারতেছি না, বুঝতেছি না, অনেক জটিল লাগতেছে, অনেক পড়া, কেমিস্ট্রির অনেক পড়া হলে তোমরা প্রথমে পর্যায় সারণী দিয়ে শুরু করো। আগে যে দুইটা তিনটা চ্যাপ্টার আছে বাদ দাও, প্রথম কাজ তোমরা শুরু করবা পর্যায় সারণী দিয়ে। পর্যায় সারণীটা খুব ভালোভাবে আয়ত্ত করবা। এবং অনেক টিচার বলে যে তোমাদের 50টা, 100টা বা 118টা মৌল মনে রাখা লাগবে, এইগুলো একেবারে ভুয়া কথা, দরকার নাই। তোমরা জাস্ট যেটা করবা, তোমাদের প্রথম দায়িত্ব তোমরা হচ্ছে 1 থেকে 30 পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর মুখস্থ করে ফেলবা, কোনোভাবেই ভুল করা যাবে না। 1 থেকে 20 পর্যন্ত প্রায় সবগুলো দ্বিগুণ পারমাণবিক ভর হয়, একটা দুইটা ব্যতিক্রম, এবং পরেরগুলো তো একটু কম বেশি তোমরা পারবা, ঠিক আছে? তো এই 30টা করলেই তোমাদের এনাফ। কটা বললাম? 30টা। এটা এসএসসি, এইচএসসি, অ্যাডমিশন সব কভার হয়ে যাবে, কারো কথা শোনার দরকার নেই, ঠিক আছে? এরপরে তোমরা যেটা করবা, এখান থেকে তোমরা যেটা পড়বা সেটা হচ্ছে হ্যালোজেন গ্রুপের মৌল, নিষ্ক্রিয় গ্রুপের মৌল, অভিজাত মৌল, মুদ্রা ধাতু, এই জিনিসগুলো পড়ে ফেলবা। এবং তারপরে তোমরা ফেরত আসবা আগের চ্যাপ্টারে, মানে আগে তৃতীয় চতুর্থ চ্যাপ্টার পর্যায় যেটা আছে সেটা পড়ে তুমি তার আগের চ্যাপ্টার রাদারফোর্ড বোর পরমাণু মডেল পড়বা, ঠিক আছে? তোমাদের কাছে অনেক ইজি লাগবে। এবং বোর রাদারফোর্ড পরমাণু মডেলটা অনেক ভালোভাবে পড়বা, সীমাবদ্ধতা সহ এবং দুটার পার্থক্য সহ। এবং তারপরে যেটা করবা, তারপরে তোমরা চলে যাবা তারপরে যে বন্ধন চ্যাপ্টার রয়েছে সেটা, তারপরে দেখবা যে সব আস্তে আস্তে ইজি হয়ে গেছে, তুমি বেসিক জিনিসটা পড়ে ফেলেছো। এবার দেখো তোমাদের গণিতের ক্ষেত্রে এবং উচ্চতর গণিতের ক্ষেত্রে তোমাদের অবশ্যই উচ্চতর গণিত হোক আর গণিত হোক সেট এবং ফাংশন পড়াই লাগবে। সিলেবাসে থাক পড়াক না পড়াক পরে পড়াবো, এইগুলো কথা বাদ দিয়ে সেট ফাংশন এবং অসমতা, এই দুটা জিনিস খুব ভালোভাবে পড়বা। এরপরে বীজগণিতিক রাশি পড়বা, ঠিক আছে? তো দুইটা চ্যাপ্টারেই তোমাদের উচ্চতর গণিত এবং সাধারণ গণিত দুইটার ক্ষেত্রেই তোমাদের হয় কি যে প্রায় সিমিলার কিছু চ্যাপ্টার রয়েছে, বীজগাণিতিক রাশি, সেট ফাংশন, অসীম ধারা, সূচক, ত্রিকোণমিতি, পরিমিতি, ঠিক আছে? তো হচ্ছে কি তুমি যদি ভালোভাবে প্রথম জিনিসগুলো বুঝে ফেলো সেট ফাংশানে এবং হচ্ছে কি বললাম অসমতা। তাহলে তোমার বাকি জিনিসগুলোতে তোমার যেতে খুব সুবিধা হবে, কারণ এটা হচ্ছে গণিতের ভিত্তি। এবং বাস্তব সংখ্যাটা পড়ে ফেলবা, সংখ্যার ধারণাগুলো নিয়ে ফেলবা। সংখ্যার ধারণা না থাকলে আসলে গণিতের ধারণাই নাই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে পড়াগুলো শুরু করবা। নতুন যারা নিউ নাইন রয়েছে তাদের জন্য বললাম, এইভাবে পড়াগুলো শুরু করতে পারো, ঠিক আছে? তা আশা করি তোমাদের যে কোনো প্রবলেমে হবে না পরবর্তীতে, যদি তোমরা বেসিকটা ঠিক করে এইভাবে পড়াগুলো শুরু করতে পারো। এবং তোমাদের যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাতে পারো, আমি তোমাদের পাশে আছি। এবং তোমাদের কোনো দ্বিধা সংকোচ ছাড়া আমাকে কমেন্ট ইনবক্সে যে কোনো সময় নক করতে পারো। আমি যখন সম্ভব হবে তোমাদের সব কথা শুনবো, তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব, তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? যদি তোমাদের মনে হয় যে আমি তোমাদের জন্য হেল্পফুল, তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখো এবং আমার সাথে থাকো, আমাকে তোমাদের প্রবলেমগুলো শেয়ার করো এবং তোমাদের উপকার করতে সাহায্য করো। ধন্যবাদ সকলকে।